একটু পরেই কালবৈশাখী ঝড় উঠবে মনে হচ্ছে, কারণ এক্ষুনি রোদ ছিল আর মিনিটের মধ্যেই চারপাশটা অন্ধকার হয়ে গেছে, মেঘ পুরো কালো হয়ে গেছে।
মিষ্টি মিষ্টি পড়া শুরু হয়ে গেছে অলরেডি।
আর দেখো বাতাসও উঠতে শুরু করে দিয়েছে। তার মধ্যে বর বলে জামরুল কটা পেড়ে রাখি, কারণ ঝড় হলে আর পাওয়াই যাবে না, সব ঝড়ে পড়ে যাবে। এমনিতে তো তেমন পেড়ে খাওয়াও হয় না, সারাদিন পাখির ঝাঁক এসে বসে থাকে, তারাই খায় আর গাছের তলায় পড়ে থাকে।
আর এক পড়েই ফেটে যাচ্ছে গো।
বাবুকে পেড়ে দিলে বা আমরা পারলে কখনো মাঝে মধ্যে দু চারটে খাই, কারণ আমাদের জামরুলটা তেমন মিষ্টি নেই, হালকাই মিষ্টি, তাই জন্য খাওয়া খুব কম হয়। আর বাড়িতে তো লোকজনও নেই, তো যাই হোক গাছেও ও উঠতে পারে না, সিঁড়ি লাগিয়ে উঠেছে। তো তার থেকেই দেখো এতগুলো জামরুল পেড়েছে। কালারটা দেখেছো সবুজ রঙের, সাদা হয় না, বড় হয় কিন্তু সাদা হয় না, খুব বেশি বড় হয় যখন তখনই মিষ্টি হয়, না হলে হালকা মিষ্টি। তো কারা কারা জামরুল খেতে চাও তারা আমাদের বাড়িতে চলে এসো, কারণ ঝড়ের মধ্যে সব পড়ে নষ্ট হয়ে যাবে। আর এদিকে বাবু দেখো সবাই মিলে আমরা বসে জামরুল খাচ্ছিলাম। বাবু বলে কি না সব কটা জামরুল আমি খাবো, কিন্তু খেতে পারবে না।
দেখা যাচ্ছে না অন্ধকারে।